তুই ছোট একটা মানুষ, তুই ঠিকই বিষয়টা বুঝতে পারছিস, আর তোর বাপ বয়স্ক একটা মানুষ হইয়া আমার কিভাবে মনে কষ্ট দিল, একটা বার সে চিন্তা করলো না যে আমি যে এইভাবে কথাটা কই ওনার কষ্ট পাইবো।
অবশ্যই চাচ্ছি, এটা আমার আব্বার ভুলই হয়েছে, আমি ঠিক মতো তারে বুঝাই পাবো না।
তোর বাপের লগে যখনই আমার কোথাও কোনোদিন দেয়া হোক বা কি হোক, খোসা দিয়া একটা না একটা কথা কইবই। কেন বাবা এত কেন? তার ঘরে তো একটা মায়া আছে।
আমি তো বুঝতেই পারছি চাচি, কিন্তু কেমন কি করবো কও, আব্বাই যদি না বুঝে।
তোর বাপের একটু বুঝাইস, তোর বাপের একটু বুঝাইস, এত মাথা গরম হইলে চলে না।
তুমি কিন্তু কিছু মনে করো না।
আমি কিছু মনে করবো না, খালি তোমার লেগা তোমার লেগা সবকিছু ভুলা যাই গিয়া। আচ্ছা আর মাথা গরম আছে, কই কই যাইতেছিলি? যা তুই হেনে যা।
আচ্ছা ঠিক আছে।
যা যা।
এই ভাতিজা, ওয়ালাইকুম সালাম।
চাচা চাচা মনে হয় কিছু বলবেন। হ্যাঁ
না কি আর কমু, করার তো কিছু না।
না না অসুবিধা নেই, আপনি বলতে পারেন, অসুবিধা নাই। আপনি সমস্যাটা বলবেন, আমি আপনার সমস্যা অবশ্যই সমাধান করব।